কি হয়েছে মা?
হচ্ছে আমার জ্বর কোথাও আসে নাকি?
হুম, তোমার তো দেখতেছি জ্বর আসছে।
কিভাবে জ্বর হয়?
জ্বর কিভাবে হয়?
হ্যাঁ,
আমাদের শরীরে এক ধরনের পুলিশ আছে, বুঝছো? তো যখন আমাদের শরীরে ওই যে ছোট ছোট ভয়ঙ্কর যে জীবাণুগুলো আছে, হ্যাঁ
ছোট ছোট ভয়ঙ্কর জীবাণু হচ্ছে আস্তে আস্তে ঢুকে মুখের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
বলুক বলুক।
হচ্ছে যদি হচ্ছে হাতে না কাশি দেয়।
মুখে এইভাবে হাত দিয়ে কাশি দেওয়া যাবে না, কাশি দিতে হলে এইভাবে দিতে হবে, ঠিক আছে? কারণ হাত দিয়ে যদি তুমি দাও তাহলে জীবাণুটা হাতে লেগে যাবে, ওই হাত দিয়ে যখন যেই জিনিসগুলো ধরবে ওই জিনিস আবার আক্রান্ত হয়ে যাবে ওই জীবাণু দিয়ে। তুমি আমাকে কি বলতেছিলে, জ্বর কেন হয়? আচ্ছা, বলছিলাম কি যে এক ধরনের পুলিশ আছে আমাদের শরীরের মধ্যে, বুঝেছো?
পুলিশটা হচ্ছে সব জীবাণুর সাথে মারামারি করে।
হ্যাঁ, আমাদের শরীরে যখন ওই যে জীবাণুগুলো আছে ঢোকে বিভিন্ন কারণে, যদি খাবারের মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক, আর শরীরে যখন আমাদের ওই জীবাণুগুলো ঢোকে, ঠিক আছে, তখন ওই পুলিশ, অর্থাৎ পুলিশ হচ্ছে ওই আমাদের রক্তের মধ্যে যে ডাব্লিউবিসি থাকে, সাদা রক্ত, শ্বেত রক্তকণিকা, হ্যাঁ, ওই রক্তগুলো তখন কি করে এক ধরনের কেমিক্যাল নিঃসরণ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা রক্ত।
তখন ওই কেমিক্যালগুলো কি করে আমাদের ব্রেন, ব্রেনের একটা অংশ আছে, ওই ব্রেনকে, হ্যাঁ,
আর ওষুধ খেলে তাহলে একটা হচ্ছে বিভিন্ন রকমের ভাইরাসটা হচ্ছে তাই হয়ে যায়।
ওই ভাইরাসই তো জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ঠিক আছে, প্রোটোজোয়া, এগুলো ধরো বিভিন্ন ধরনের জীবাণু, ঠিক আছে?
হ্যাঁ,
ওই জীবাণুগুলো শরীরে ঢুকলেই তখন আমাদের ওই পুলিশগুলো ওকে ধ্বংস করার জন্য চলে আসে, ওকে মারার জন্য।
আর সবগুলো যদি একসাথে আসে তাহলে হচ্ছে সবগুলো একসাথে আসবে।
তখন কি করে, হ্যাঁ, তখন কি করে ওই কেমিক্যাল নিঃসরণ করে, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, ওই কেমিক্যালের নাম হচ্ছে পাইরোজেন, ঠিক আছে?
হ্যাঁ,
ওই ওই ডাব্লিউবিসি কারা ওই কেমিক্যাল নিঃসরণ করে? ডাব্লিউবিসি তোমার হচ্ছে লিম্ফোসাইট, মনোসাইট, ম্যাক্রোফেজ, এগুলো এগুলো তুমি বুঝবে না, যখন অনেক বড় হবে তখন তুমি এই পড়াশোনাগুলো করবে। এখন জানো যে আমাদের শরীরে যখন ওই জীবাণুগুলো ঢোকে তখন ওই পুলিশরা এসে, মানে ওই যে মানে ডাব্লিউবিসি, হ্যাঁ হ্যাঁ শোনো আগে তুমি, ওই ওই জিনিসগুলো এসে তখন কি করে, ওদেরকে ঢিসুম ঢিসুম করে মারার জন্য রেডি হয়ে যায়।
একই নামে সেই কাজ।
তখন আমাদের ব্রেনে তখন ও একটা সিগন্যাল পাঠায় যে ওই তুমি শরীরের টেম্পারেচারটা বাড়ায় দাও, ঠিক আছে? হাইপোথ্যালামাসকে বলে টেম্পারেচার বাড়ায় দাও। কারণ কি, যদি শরীরের টেম্পারেচার বেড়ে যায় তখন তুমি জানবে, তুমি জানবে যে হ্যাঁ আমার জ্বর হয়েছে, তুমি বুঝতে পারবে টেম্পারেচার যদি শরীরে, তখন বুঝতে পারবে যে আমার শরীরে কোনো জীবাণু ঢুকেছে। তখন তুমি এই যে ওষুধ খাবে, যে বলবে যে বাবা আমাকে ওষুধ খাওয়াও, তখন ওষুধ খাওয়াবো, এই ওষুধটা তখন অ্যান্টিপাইরেটিক হিসেবে কাজ করবে, তখন তোমার ওই জীবাণুগুলো দুর্বল হয়ে যাবে, অতিরিক্ত তাপমাত্রা তাপমাত্রার কারণে, তখন তুমি সুস্থ হয়ে যাবে ওষুধ খেলে। বোঝা গেছে? তাহলে জ্বর কেন হয়?
হচ্ছে
শরীরে জীবাণু ঢুকলে,
শরীর শরীরে জীবাণু ঢুকলে
হ্যাঁ, তখন কি করে আমাদের শরীরে যে পুলিশগুলো আছে, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ পুলিশগুলো জেগে ওঠে, তখন কি করে তাকে মারার জন্য রেডি হয়।
সেই পুলিশগুলা জেগে উঠে, সেগুলা হচ্ছে এভাবে এভাবে মারে,
হ্যাঁ, মারার জন্য রেডি হয়। এবং আমাদের ব্রেনে তখন কি করে হাইপোথ্যালামাসকে, হ্যাঁ হ্যাঁ মেসেজ পাঠায়।
হচ্ছে মেসেজ পাঠায়
তখন হাইপোথ্যালামাস ওই মেসেজটা শুনে কি করে শরীরের তাপমাত্রা বাড়ায় দেয়।
তাতে, হ্যাঁ তাপমাত্রা বাড়ায়,
তখন আমরা কি করি, তখন ওই জীবাণু, তখন আমরা কি করি, তখন আমরা ওষুধ খাই।
হচ্ছে সেই জীবাণু মারার জন্য ওষুধ খায়।
আর যদি অল্প অল্প যদি জীবাণু হয়, তখন তো ওই যে শরীর যেহেতু তাপমাত্রা বাড়ায় দিল, তখন ওই জীবাণুগুলো অটো দুর্বল হয়ে যায়, মারা যায়। ঠিক আছে? কিন্তু যদি এটা এরকম যদি দুই তিন দিন ধরে চলতে থাকে, ঠিক আছে, যদি এরকম দুই তিন দিন ধরে চলতে থাকে, তাহলে তো অনেক ভয়ঙ্কর জীবাণু ঢুকছে, বড় জীবাণু ঢুকছে। তখন আমরা ওই যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাই, ওষুধ খাই, বুঝা গেছে? আর অল্প জ্বর হলে তখন এই যে প্যারাসিটামল, এই প্যারাসিটামল খেলেই আমরা সুস্থ হয়ে যাই।